হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। এগুলো হচ্ছে বাড়ি থেকে নিয়ে আসছি, তাই মনে করলাম আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা দেখতেই পারছেন কত বড় বড় পেঁপে, আর রয়েছে কাঁচকলা। কাঁচকলা এনেছিলাম তরকারি খাওয়ার জন্য, পেকে গিয়েছে। বন্ধুরা পেঁপেগুলো খুবই মিষ্টি, খুবই ভালো লাগে বন্ধুরা। আর এখানে রয়েছে তিনটা কাঁঠাল। কাঁঠাল খেতে খুবই টেস্ট, আমাদের ঘরে সবাই পছন্দ করে। আর রয়েছে কচুরলতি, মাছ দিয়ে ঝাল ঝাল করে রান্না করলে অনেকটাই ভালো লাগে। আর এই হচ্ছে কাশ্মীঠা আম, আর এখানে পাকা আমও রয়েছে, খুব মিষ্টি আমগুলা। আর রয়েছে ছবেদা, বাড়ি থেকে ছবেদা এনেছি। বন্ধুরা দেখতেই পারছেন কত বড় বড় ছবেদাগুলো, প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি, আপনাদের বোঝাইতে পারবো না। ক্ষেতের বেগুন, কত বড় বড় বেগুন বন্ধুরা, বেগুনটা ভাজি খেতে খুবই ভালো লাগবে। আর এই ছোটো বেগুনগুলো হচ্ছে আমাদের এখানে বলে হইল্লা বেগুন, আপনাদের ওখানে কি কি নাম বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। সাথে রয়েছে মরিচ, ক্ষেতের মরিচ, এতটা ঝাল বন্ধুরা তার বলে বুঝাইতে পারবো না যে এতটা ঝাল। সাথে রয়েছে পাট শাক, আমি খুলে নেই কারণ পাট পাতাগুলো এলোমেলো হয়ে যাবে তার জন্য। কাঁঠাল, কাঁঠাল আর কাঁঠাল, সাথে রয়েছে কচু, কচু দিয়ে মাছ বা মাংস দিয়ে রান্না করলে ঝাল ঝাল করে খুবই টেস্ট। আর আমার খুব পছন্দের একটা সবজি এটা। দেখতেই পারতেছেন বন্ধুরা, কলা পেকে গিয়েছে, আর নিচে ঢেলে রেখেছি আম, যে আমগুলা হচ্ছে যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য ফ্লোর করে রেখে দিয়েছি আমগুলো বন্ধুরা। অবশেষে আরও কলা ছিল, সে কলাগুলো হচ্ছে ভিতরে রেখে দিয়েছি বন্ধুরা। আর ক্যারেট ভর্তি করে আম রেখেছি বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।